Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা নতুন ভিডিও একটি নিয়ে এসেছি তোমাদের সামনে। তো আজকে আমাদের সেভাবে কোথাও প্ল্যান ছিল না বেরোনোর, তো ওয়েদারটা যেহেতু ভালো আছে তো সেহেতু আমরা ঠিক করলাম যে তাহলে ঘুরে আসা যাক। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটি সাইনবোর্ড আছে তারামা মন্দির বলে। এখানে আমরা রাস্তায় যেতে যেতে সাইনবোর্ডটা দেখতে পেলাম, তো ভাবলাম যে একবার তোমাদেরকেও দেখিয়ে দিই। এই পথ ধরেই বন্ধুরা যদি আমরা যাই সোজা, মোটামুটি এক থেকে দেড় কিলোমিটার মতো যদি যাই তাহলে কিন্তু আমরা মন্দিরে পৌঁছে যাব। এখানকার বন্ধুরা পরিবেশটা কিন্তু খুব সুন্দর, একদম শহরতলির থেকে অনেকটাই ভেতরে। তো খুব একটা জনবসতি কিন্তু এখানে গড়ে ওঠেনি এখনও অবধি বন্ধুরা। মোটামুটি যদি তোমরা কোনো টোটো যদি বুক করো তাহলে Jhargram konedoba Tara ma mandir বললে কিন্তু এখানে নিয়ে চলে আসবে তোমাদেরকে। আপ ডাউন মিলে একশো একশো কিন্তু দুশো টাকা মোটামুটি চার্জ নেওয়া হয়। আমার পরিচিত আমার দাদার সঙ্গে আমি আমরা সব আমি আর নীলা যাচ্ছি বলে একটু কম সম করে যাওয়া হচ্ছে বন্ধুরা। তো এখানে রাস্তাঘাটটা কিন্তু খুব একটা ভালো নয় বন্ধুরা, রাস্তার অবস্থা কিন্তু খুব একটা ঠিক নয়। তো আমরা এই ডান দিকে বন্ধুরা যদি এই যে আমরা নেমে এখন নেমে যাচ্ছি, ডান দিক দিয়ে রাস্তাটা চলে যাচ্ছে, এখান দিয়ে কিছুটা গেলেই কিন্তু বন্ধুরা আমরা মন্দির পৌঁছে যাব। বাম দিকে দেখো একটা কি একটা স্কুল মতন মনে হচ্ছে করেছে, কি সুন্দর নকশা করা আছে দেখো, তোমরা সবাই দেখতে পাচ্ছ। এখানে সুন্দর একটা ফাঁকা মাঠ আছে। এবারে ওই দেখো বন্ধুরা মন্দিরটা কিন্তু দেখা যাচ্ছে। আমরা প্রায় মন্দিরের কাছাকাছি পৌঁছে গেলাম। আজকে ওয়েদারটা বন্ধুরা খুবই সুন্দর। চলো এবার মন্দিরের ভেতরে তো আমরা অবশ্যই প্রবেশ করব, তোমরাও প্রবেশ করবে। মন্দিরের ক্লাব প্রায় কাছাকাছি আমরা পৌঁছে গেছি। এবার দেখো মন্দিরের বাইরে থেকে মন্দিরের ভিউটা। তো চলো যাওয়া যাক মন্দিরের ভেতরে। আমরা নীলাকে ফলো করে করে যাই, চলো ও যাচ্ছে আগে আগে ঢুকুক, তারপরে আমরা ঢুকছি। চলো বন্ধুরা। বন্ধুরা এখানে সামনেই দেখো, এখানে কিন্তু একটা মা তারা কিন্তু একটা মানে তারামা মন্দিরে কিন্তু একটা সেবা সমিতি একটা করা হয়েছে। পিছন দিক করে কিন্তু দুটো নার্সারি আছে। তো নার্সারি গেটগুলো বন্ধুরা যেহেতু বন্ধ, সেই কারণে কিন্তু আমরা নার্সারির ভিতরে কোনোভাবেই যেতে পারিনি। এখানে অনেক দেখো টবের গাছ করেছে, মানে কি সুন্দর ফুলগুলো সাজানো আছে, খুবই সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। পরিবেশটা খুবই সুন্দর। হুম আমরা কিন্তু মন্দিরের ভেতরে যাব, অবশ্যই যাবো, মন্দিরের উপরেও উঠবো। তবে এখন আমরা একটু ওই নার্সারি দিকটাতে আগে যাব, কেন বলছিল নীলা আমাকে বললো, বলে চলো ওই দিকটা একটু যাওয়া যাক। তো এখানকার ভিউটা একবার তোমরা দেখে নাও পুরোটা বন্ধুরা, খুবই সুন্দর ভিউ হয়েছে কিন্তু, ভিউটা খুবই সুন্দর লাগছে আমাকে।
ঠিক আছে বন্ধুরা, চলো যাওয়া যাক, আস্তে আস্তে যাই চলো। আমরা আগে ফার্স্ট যাব নার্সারির দিকটা দেখবো। নার্সারি গেট তো বন্ধ, তো আমরা ঢুকতে তো পারলাম না। এটা পুরো মন্দিরের ভিউটা দেখো বন্ধুরা, মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। আমাদের তো মন্দিরটা খুবই পছন্দ হয়েছে বন্ধুরা। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমরা যাচ্ছি এদিকটাতে, এদিকটায় যাওয়া যাক বন্ধুরা, দেখি কি পাওয়া যায়। এখানে তো বন্ধুরা সেরকম ফুলের গাছ টাছ কিন্তু করে সব দিকটাই প্রায় মন্দিরের ভেতরে বাইরে সাজানো আছে। তো বন্ধুরা চলো এবার মন্দিরের উপরে ওঠা যাক আস্তে আস্তে। নীলা যাচ্ছে, উঠছে, আমরা চলো পেছন পেছন যাই চলো। মন্দিরটার কিন্তু খুব সুন্দর করে বন্ধুরা সাজিয়েছে। এখানে সম্ভবত চাঁপা ফুলের একটা মনে হয় গাছ, ফুল সম্বন্ধে আমার খুব একটা আইডিয়া নেই বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার আমরা মন্দিরের উপরে প্রায় পৌঁছে গেলাম। এখানে কিন্তু মন্দিরে এখন বর্তমান আমরা যখন যাই তখন কিন্তু পুজো কিন্তু চলছিল বন্ধুরা, ঠাকুরের পুজো এখানে হচ্ছিল। তো মাকে আমরা অবশ্যই কিন্তু দর্শন করাবো, আমরাও করেছি, তোমাদেরকেও করাবো। তো মন্দিরের ওপর থেকে কিন্তু নিচের দিকের এই ভিউটা তোমরা একবার দেখে নাও কেমন লাগছে। খুব সুন্দর বন্ধুরা, একদম অপূর্ব ভিউ, খুব সুন্দর পরিবেশ, শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ বন্ধুরা। এখানে নীলা একটু প্রণাম করছে, করে নিক, হুম তারপরে কিন্তু তোমাদেরকে আমরা দেখাবো মন্দিরে যে মায়ের মূর্তি, সে মায়ের মূর্তিকে তোমরা দেখতে পাবে একটু পরেই। চলো এবারে মন্দিরে মায়ের মূর্তিকে তোমাদেরকে দেখাই বন্ধুরা। এই দেখো সেই মায়ের মূর্তি, তোমরা সবাই প্রণাম করে নিও বন্ধুরা। পুজো চলছিল। তো আমরা একটু মন্দিরটাকে পরিক্রমা করবো বন্ধুরা, তো দেখি কেমন লাগে। অনেকদিন পর বন্ধুরা, প্রায় আজ থেকে প্রায় আমি তিন চার বছর আগে একবার এসেছিলাম, তখন এতটা কিছুই ছিল না। তো এখন দেখছি অনেক কিছু করেছে। চলো মন্দিরটা একটু ঘোরা যাক। মন্দিরটা এখানে যে বন্ধুরা লাইটগুলো তোমরা দেখতে পাচ্ছ, হ্যালোজেন লাইটগুলো, এগুলো মনে হয় এগুলো সম্ভবত বিকেল সন্ধ্যের দিক করে এগুলো কিন্তু জ্বালায়। সন্ধ্যাবেলা বন্ধুরা এখানে কিন্তু আরতি হয়। টাইমটা আমার ঠাকুরমশাইকে জিজ্ঞেস করা হলো না, তো নেক্সট বার যখন যাব অবশ্যই জিজ্ঞেস করে নেবো বন্ধুরা।
বন্ধুরা, এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা এক, এটা হচ্ছে পঞ্চপাণ্ডব ফুল। বন্ধুরা, আমার তো ফুল সম্বন্ধে খুব একটা আমার ধারণা নেই বলে এটা আমাকে নীলা বললো, দেখ কি সুন্দর ফুলটা। আর এখানে মোটামুটি নার্সারির বাইরের দিকটা একটু তোমরা চোখ বুলিয়ে নাও। এভারগ্রিন নার্সারি বলে একটা সাইনবোর্ড আছে, এটা হচ্ছে এভারগ্রিন নার্সারিরই। বন্ধুরা, মোটামুটি আমরা এখন চলে এসেছি বাইরে, মন্দির দর্শন করা আমাদের প্রায় কমপ্লিট। এবার আমাদের ফেরার পালা, ফিরবো তো অবশ্যই। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও অবশ্যই। হুম হুম তোমরা আশা করি খুব এনজয় করলে বন্ধুরা। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করে দিও অবশ্যই। আর ব্যাস এটুকুই বলবো, দেখা হচ্ছে পরে ভিডিও।